যখন তাহাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করা হয়, তাহারা তখন বলে, আমরা তো শ্রবণ করিলাম, ইচ্ছা করিলে আমরাও ইহার অনুরূপ বলিতে পারি। ইহা তো শুধু সেকালের লোকদের উপকথা। স্মরণ করো, তাহারা বলিয়াছিল, হে আল্লাহ, ইহা যদি তোমার পক্ষ হইতে সত্য হয়, তবে আমাদের উপর আকাশ হইতে প্রস্তর বর্ষণ করো কিংবা আমাদেরকে মর্মন্তুদ শাস্তি দাও। আল্লাহ এমন নন যে তুমি তাহাদের মধ্যে থাকিবে অথচ তিনি তাহাদেরকে শাস্তি দিবেন, এবং আল্লাহ এমনও নন যে তাহারা ক্ষমা প্রার্থনা করিবে অথচ তিনি তাহাদেরকে শাস্তি দিবেন। এবং তাহাদের কি বা বলিবার আছে যে আল্লাহ তাহাদেরকে শাস্তি দিবেন না, যখন তাহারা লোকদেরকে মসজিদুল হারাম হইতে নিবৃত্ত করে? তাহারা উহার তত্ত্বাবধায়ক নয়, শুধু মুত্তাকিগণই উহার তত্ত্বাবধায়ক, কিন্তু তাহাদের অধিকাংশ উহা অবগত নয়। কাবাগৃহের নিকট শুধু শীষ ও করতালি দেওয়াই তাহাদের সালাত। সুতরাং কুফরির জন্য তোমরা শাস্তি ভোগ করো।